বরিশাল বিভাগীয় প্রশাসনের আয়োজনে আজ সকাল 11 ঘটিকায় শিল্পকলা একাডেমিক ভবনে তৃতীয় ধাপে বরিশাল বিভাগের নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ সবাই।
উক্ত শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করেন বরিশালের বিভাগীয় কমিশনার জনাব শওকত আলী। সাথে উপস্থিত ছিলেন বিভাগের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। শপথ অনুষ্ঠানে নেসারাবাদ উপজেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল হক, ভাইস চেয়ারম্যান শফিকুর রহমান সুমন ও মহিলা ভাইস চেয়ারম্যান তুলি মণ্ডল শপথ গ্রহণ করেন। বরিশাল থেকে শেখর হালদারের পাঠানো তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট।